আজ রাজধানীর সেনা সদর দপ্তর প্রধান উপদেষ্টার আহ্বানে এক জরুরি বৈঠক বসেছে দেশের তিন সশস্ত্র বাহিনীর প্রধানরা। দেশের চলমান রাজনৈতিক অস্থিরতা, সহিংসতা ও আইন শৃঙ্খলা পরিস্থিতি দ্রুত অবনতি রোধে এই বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করেছেন বিশ্লেষকরা। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, চলমান আন্দোলন, সংঘাত এবং একের পর এক সহিংসতার ঘটনার প্রেক্ষিতে প্রধান উপদেষ্টা একটি বিশেষ নিরাপত্তা পরিকল্পনার অংশ হিসেবে সশস্ত্র বাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে এই বৈঠক আয়োজন করেন। আলোচনার কেন্দ্র ছিল সংবিধান অনুযায়ী জাতীয় নিরাপত্তা নিশ্চিত করতে প্রয়োজন হলেও সেনাবাহিনী মোতায়েনের বিষয়টি। বৈঠকে কী সিদ্ধান্ত হয়েছে তা আনুষ্ঠানিকভাবে জানানো না হলেও সরকারের ঘনিষ্ঠ মহল থেকে ইঙ্গিত মিলেছে, যদি আন্দোলন সহিংসতার রূপ ধারণ করে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে ব্যর্থ হয়, তাহলে সংবিধান উপযুক্ত ধারায় আওতায় সেনা মোতায়েনের সিদ্ধান্ত আসতে পারে। বিশ্লেষকরা বলছে, রাজনৈতিক অস্থিরতা যখন গভীর আকার ধারণ করে এবং নাগরিকদের নিরাপত্তার হুমকির মুখে পড়ে, তখন অতীতের যেমন সেনা মোতায়েনের সহায়তা নেওয়া হয়েছে, তেমনই বর্তমান পরিস্থিতি সেই সিদ্ধান্ত নিতে বাধ্য হতে পারে কর্তৃপক্ষ। দেশজুড়ে আন্দোলনের নামে সহিংসতা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনার ফলে সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক তৈরি হয়েছে। ব্যবসা বাণিজ্য ক্ষতির মুখে পড়েছে, বন্ধ রয়েছে দেশের যান চলাচল এবং প্রতিদিনই বেড়েছে সহিংসতা, হতাহতের সংখ্যা। এর মধ্যেই প্রধান উপদেষ্টার এমন সিদ্ধান্তের মন্তব্য একটি মোড় ঘোরানোর পদক্ষেপ হিসেবে বিবেচনা করছে অনেকেই। বিশ্লেষকরা সতর্ক করছে, সেনা মোতায়েন একটি চূড়ান্ত পদক্ষেপ, এক রাষ্ট্রের সর্বোচ্চ হাতিয়ার বলে মনে করা হয়। ফলে সরকারের এই দিক থেকে এগোনোর সিদ্ধান্ত যে কতটা গুরুতর পরিস্থিতিকে নির্দেশ করে তা সহজেই অনুমান করা যায়। এদিকে প্রধান উপদেষ্টা ও সেনাবাহিনীর এই বৈঠকের খবর ছড়িয়ে পড়েছে রাজনৈতিক অঙ্গনে। আলোড়ন তৈরি হয়েছে প্রত্যেকটা মহলে। অনেকে বলছেন, এটি একটি কৌশলগত বার্তা, দেশের সহিংসতা বন্ধ না হলে শক্ত হাতে তা দমন করা হবে। তবে সরকারিভাবে এখনও সেনা মোতায়েনের বিষয়টি কোনো ঘোষণা আসেনি। পরিস্থিতির উপর নির্ভর করেই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছেন সরকারের একাধিক দায়িত্বশীল ব্যক্তি। জনগণ এখন তাকিয়ে আছে পরিস্থিতি কোন দিকে মোড় নেয়, শান্তিপূর্ণ সমাধান নাকি শক্তি প্রয়োগ, সময় উত্তর মিলবে দেশের ভবিষ্যতের নির্দেশনা। পরবর্তী খবর দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Jumma T V news desk, Dhaka.